ভাই বড় ধন, রক্তের বাঁধন। পৃথিবীর মধ্যে সবচেয়ে মিষ্টি সম্পর্কগুলোর মধ্যে একটি হচ্ছে গিয়ে ভাই বোনের সম্পর্ক। ছেলেটা সারাদিন এভাবে ভিক্ষা করে বসে বসে মনের আনন্দে একটু বিশ্রাম নিচ্ছে, আর তার ছোট্ট বোনটি কত নিস্তেজ মনে যে ঘুমাচ্ছে, একমাত্র সে মনে হচ্ছে যেন পৃথিবীর শান্তির একটি আশ্রয়স্থল পেয়েছে খুঁজে। কত সুন্দর মিষ্টি বোনটি। আমি যখন তাকে জিজ্ঞেস করলাম, তুমি তোমার বোনকে কতটুকু ভালোবাসো? সে বলে, ভাইয়া, অনেক অনেক, বলে বোঝাতে পারবো না। তার বোন ঘুমাচ্ছে দেখে সে এখন ভিক্ষা করছে না। আমি তাকে বললাম যে খাওয়াও তাকে। বলে, ভাই, এখন ঘুমাচ্ছে ও, একটু শান্তিতে ঘুমাক, তারপরে যখন ঘুম থেকে উঠবে তখন তাকে আমি খাওয়াবো। এই জন্যই তো অনেকে বলে যে যার ঘরে বোন নাই তার ঘরটা যেন একটা অপূর্ণতা থেকেই যায়। বাজার থেকে আসলে বা কোথাও থেকে আসলে যদি বোন থাকে আপনার, তাহলে সে যে আপনাকে কতটুকু ভালোবাসবে, যার বোন আছে সে বুঝতে পারে। ফোন দিয়েই সবার আগে খোঁজ নেই যে আমার ভাইয়াটা কেমন আছে, খেয়েছে কিনা, জামার বাড়িতে চলে যাওয়ার পরেও। আল্লাহ, তুমি ভালো রেখো এরকম পৃথিবীর সকল ভাই বোনদের সম্পর্কগুলোকে। তুমি ভালো রেখো এই পৃথিবীর সকল বোনদেরকে। আর এভাবেই তুমি বাঁচিয়ে রেখো পৃথিবীর ভাই বোনদের মধ্যে যেই একটি মধুর মিষ্টি ভালোবাসার সম্পর্ক, ওটাকে তুমি চিরদিন বাঁচিয়ে রেখো। কিন্তু ওই জায়গাটার মধ্যেই ভাই বোনের ভালোবাসাটা হেরে যায় টাকার কাছে এসে। কারণ তার যদি আজকে টাকা পয়সা থাকতো, তাহলে সে তো আর এভাবে ভিক্ষা করতে আসতে হতো না, বা তার বোনকেও নিয়ে আসতে হতো না। সেই জন্যই একটু চেয়ে দেখুন আপনার চারিপাশ। আপনি যদি পাশের মানুষগুলোকে ভালো রাখতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখবে। আর এভাবেই বেঁচে থাকুক পৃথিবীর সকল ভাই বোনদের মধ্যে যে ভালোবাসাটা আছে।